Entertainment and History by Atanu Das @history9952 YouTube চ্যানেলে স্বাগত জানাই।
বস এখানে বস, যাবো চলে।
ক্লাস 11-এর সেকেন্ড সেমের সেম টুর প্রশ্ন উত্তর 3 নম্বরের এগুলো। মনসবদারি প্রথা কেন প্রবর্তন করা হয়েছিল? উত্তর, ভারতে মুঘল বাদশাহ আকবর সাম্রাজ্যের সামরিক ও বেসামরিক কাজকর্মের ভিত্তিস্বরূপ 1577 খ্রিস্টাব্দে মনসবদারি প্রথা প্রবর্তন করেন।
ভালো করে বস, আমি চলে যাবো। ডাল ভাত করে ঝাড় দিয়ে বসে আছি, বসে মাছ তুলে।
মনসব কথাটির অর্থ হল পদমর্যাদা এবং পদমর্যাদার অধিকারী ব্যক্তি হলেন মনসবদার। আকবর কর্তৃক মনসবদারি প্রথা প্রবর্তনের পশ্চাতে উল্লেখযোগ্য উদ্দেশ্যগুলি ছিল: এক, মোগল বাদশাহ আকবর সামরিক বেসামরিক কর্মচারীদের সংগঠিত করে তাদের সম্রাটের নিয়ন্ত্রণাধীনে আনতে চেয়েছিলেন। 2, মুঘল সামরিক বাহিনীর শক্তি বৃদ্ধি ছিল অন্যতম উদ্দেশ্য। 3, রাষ্ট্রীয় ক্ষমতা কেন্দ্রীভূত করা এবং সামরিক বাহিনীর ওপর সম্রাটের নিরঙ্কুশ কর্তৃত্ব স্থাপন ছিল অন্যতম উদ্দেশ্য। এছাড়া 4, সামরিক এবং বেসামরিক প্রশাসনের দক্ষতা বৃদ্ধি করা ছিল মনসবদারি প্রথা প্রবর্তনের উদ্দেশ্য। পরের প্রশ্ন, ভক্তিবাদের মূল কথা কি? মান 3। উত্তর, খ্রিস্টীয় সপ্তম শতক থেকে দক্ষিণ ভারতে বিশেষত তামিলনাড়ুতে শৈব নায়নার এবং বৈষ্ণব আলওয়ার সম্প্রদায়ের মধ্য দিয়ে ভক্তিবাদী আন্দোলন প্রসার লাভ করেছিল। দক্ষিণ ভারতের এই ভক্তিবাদী চিন্তাভাবনা উত্তর ভারতে প্রবেশ করে মধ্যযুগে তুর্কিদের ভারতে আসার পর। ভক্তিবাদ তথা ভক্তিবাদী আন্দোলনের মূল কথা হলো ভক্তির মাধ্যমে ঈশ্বরকে পাওয়া যায়, ঈশ্বরকে ভালোবাসার দ্বারাও পাওয়া যায়। আত্মার সঙ্গে পরমাত্মার অতীন্দ্রিয় মিলন হলো ভক্তিবাদের লক্ষ্য। অন্তরের পবিত্রতা এবং ঐকান্তিক ভক্তি ঈশ্বর লাভের প্রধান উপায়। ভক্তিবাদী সাধককে সৎকর্ম করতে হতো এবং তাকে সদাচারী হতে হতো। ভক্তিবাদী সাধকেরা এক ঈশ্বরে বিশ্বাসী ছিলেন। তারা জাতিভেদ প্রথা তীব্র বিরোধী ছিলেন। ঈশ্বর এক, অদ্বিতীয় এবং সবার উপর মানুষ সত্য, এই মৌলিক সত্যে তারা বিশ্বাসী ছিলেন। ভক্তিবাদী সাধকেরা প্রচার করেন যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষের পক্ষে ভক্তির মাধ্যমে ঈশ্বরকে পাওয়া সম্ভব। পরের প্রশ্ন, কনফুসিয়াসবাদের গুরুত্ব কি? মান 3। কনফুসিয়াসবাদের গুরুত্ব কি? পরবর্তী প্রশ্ন, কনফুসিয়াসবাদের গুরুত্ব কি? মান 3। কনফুসিয়াসবাদ চীনের একটি নৈতিক ও দার্শনিক বিশ্বাস এবং ব্যবস্থা যা প্রখ্যাত চীনা সাধু কনফুসিয়াসের শিক্ষার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। প্রাচীন চীনে উদ্ভূত এই কনফুসিয়াসবাদ হলো এমন একটি বিশ্বাস এবং দর্শন যার মূল কথা হলো মানবতাবাদ। কনফুসিয়াসবাদ ব্যক্তি ও সমাজের উপর সর্বাধিক প্রভাব ফেলেছিল। এর মাধ্যমে একজন ব্যক্তিকে সততা, ন্যায়পরায়ণতার শিক্ষা যেমন দেয়, তেমনি পারিবারিক জীবনে গুরুজনদের প্রতি ভক্তি, শ্রদ্ধা জ্ঞাপন করার শিক্ষা দেয়। পারিবারিক জীবনের বন্ধন এভাবে দৃঢ় করার মাধ্যমে কনফুসিয়াসবাদ সামাজিক শৃঙ্খলাকে সুনিশ্চিত করে। শিক্ষা ব্যবস্থার উন্নতির ওপর গুরুত্ব দেওয়া হয়েছিল। ঐতিহাসিক উদান এর মতে কনফুসিয়াসবাদ বর্তমান সমাজ অর্থাৎ আধুনিক সমাজ জীবনে খুবই প্রাসঙ্গিক, কারণ এই মতবাদ ব্যক্তি এবং সমাজ জীবনের উন্নতির লক্ষ্যে নীতিগত শিক্ষা দেয়।